দুইবারই ধর্ষণ করেছে আজকেই।
মানে আজকে যে আপনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে এটা কোথায়, মানে আপনার বাড়িতে?
হ্যাঁ, আমার ঘরে আছে বাচ্চা লিয়ে যায় আজকেই, থামো, আজকেই হর আজকেরই ঘটনা এটা।
আজকে কি কোনো ধরনের কি সম্পর্ক হয়েছে? একটু একটু শর্ট করে বলেন।
তারপরে ঘরত গেছি সকালে ওই ওটি জোর করে আমাকে আর পড়ানোর কোনো যেদিন পড়াবার দেয়নি, সব ওটি এক এক করে দুইবার হয়েছে। তুমি প্র্যাকটিক্যাল প্রমাণ জানলে আমি প্রমাণ দিতে, আমি এখন ওই অবস্থায় আছি, ওইভাবেই আছি।
কি ডিয়ার লাভলি অডিয়েন্স, সবকিছু কি তোমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে? তোমরা টেনশন করো না, তোমাদের মাথার উপর আমি ঢাল হয়ে দাঁড়াবো এন্ড সুন্দর করে গুছিয়ে বুঝিয়ে তোমাদের মাথার মেমোরির মধ্যে ঘটনার বিস্তারিত পুশ করে দিব। মানে আমাদের এই চাচি একই তারিখে একই দিনে দুইবার ধর্ষণের শিকার হয়, তাও আবার তার ভাস্তার হাতে। আবার সেই ভাতিজার বাড়িতে চাচি এখন অন্বেষণে বসেছে ভাতিজার সঙ্গে বিয়ে হওয়ার জন্য। ডিপলি এখন চিন্তা করেন চাচি এখন কোন পর্যায়ক্রমে আছে। আবার এই চাচির বর্তমান পরিস্থিতির পেছনেও কিন্তু ভয়ঙ্কর একটা অতীত রয়েছে। যেমন এই চাচি 8 বছর ধরে তার ভাস্তার সঙ্গে শারীরিক সম্পর্কের সাথে লিপ্ত রয়েছে। মানে আজকের দিনে যে চাচি দুইবার ধর্ষণের শিকার হয়েছে তা কিন্তু না, এই চাচি তার নিজের ইচ্ছাতে গত 8 বছর ধরে ভাস্তার হাতে ধর্ষণ হয়ে আসতেছে, আর 8 বছর পর আজকের এই দিনে চাচির গলায় বেঁধে গেছে। এখন সবার মনে একটা প্রশ্ন আসতেই পারে, চাচির সাথে ভাতিজা এরকম অনৈতিক সম্পর্কের সাথে লিপ্ত হলো কি করে, বা এই চাচি ভাতিজার অনৈতিক সম্পর্কের সূত্রপাত কোথায় থেকে? এইটারও একটা ইতিহাস আছে। ইতিহাস বলার আগে চাচিকে নিয়ে আমার কিছু বলার আছে, তোমরা অনুমতি না দিলেও আমাকে বলতে হবে, because তোমরা মজা পাবে। দেখো, চাচির একটা ছেলে আছে এন্ড ছেলে বিয়েও করেছে এন্ড সন্তানও হয়েছে। সেক্ষেত্রে চাচি এখন দাদি হয়ে গেছে, তারপরেও দাদি এখন স্মার্ট ভাবে চলাফেরা করে। বাট why? চাচির চেহারা ও ফেস বলতেছে চাচি এখন পর্যন্ত শরীরের সেই লেভেলের পরিচর্যা করে এন্ড নাইট ক্রিমও ইউজ করে, because ভাতিজার চোখে তো তাকে আকর্ষণীয় হয়ে উঠতে হবে, নইলে তো আবার ভাতিজা ইগনোর করা শুরু করে দিবে। মানে ছেলে বিয়েতে দাদি হওয়ার পরেও এত স্মার্ট হয়ে চলাফেরা কেন করে সেটা কি তোমরা কিছু বুঝতে পারছো? মেহেদি রাঙা হাত তোমার বর্ষা জানো গাড়ি, একটু পরে তোমায় নিয়ে যাবে শ্বশুর বাড়ি। আর এদিকে আমগো চাচি একদিনে দুইবার ধর্ষণ হয়ে আইসে হাইটা শ্বশুর বাড়ি। সো ডিয়ার লাভলি অডিয়েন্স, মজা বাদ দেয় আর এই চাচি ভাতিজার অনৈতিক সম্পর্কের সূত্রপাত কিভাবে সেটা তোমাদেরকে অল্প সময়ের মধ্যে জানিয়ে দেই। দেখো, চাচিরা হচ্ছে খুব গরিব মানুষ এন্ড চাচির হাজবেন্ড মানুষের বাড়িতে কামলা দেয়। এক কথা চাচার কাজকর্মের উপরই তাদের সংসার চলে। আর ম্যাক্সিমাম সময় চাচা কাজ করতো তাদের এলাকার এক ভাতিজার বাড়িতে। মানে ওই সেই ভাতিজার বাড়িতে কাজ করতো যে ভাতিজা আজকে চাচিকে দুইবার ধর্ষণ করেছে, আবার একই দিনে। মানে বিষয়টা হচ্ছে চাচা কাজ করে আসতো আর চাচি ওই বাড়ির টাকা নিতে যেত। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে চাচা কাজ করে আসছে তো চাচি কেন টাকা নিতে যাবে? বিষয়টা এভাবে দেখার দরকার নাই, কারণ এটা গ্রামের ব্যাপার আর সবসময় চাচা এক জায়গায় কাজ করে না, সেক্ষেত্রে চাচি টাকা নিতে যেতেই পারে। তো ভাস্তার বাড়িতে কাজ করতো চাচা আর টাকা নিয়ে আসতো চাচি। আবার মাঝে মাঝে ভাস্তা আসতো চাচার বাড়িতে কাজ করে নেওয়ার জন্য। মানে এভাবে চলাফেরা করতে করতে ভাস্তার নজর পড়ে চাচির উপরে। আর একটা সময় ভাস্তা তার চাচিকে তার মনের সব কথাগুলো বলে খুলে, কিন্তু চাচি তাৎক্ষণিকভাবে সবকিছু প্রত্যাখ্যান করে। মানে ভাস্তা চাচিকে বলে আমি তোমাকে খুব ভালোবাসি এন্ড বিয়েও করবো। আর এদিকে চাচি বলে আমার সংসার আছে, স্বামী আছে, বেটা আছে এন্ড বেটার বউ আছে, এলা আমার দ্বারাই হবে না। আর তখন ঘটনাস্থলে তাৎক্ষণিকভাবে তাদের মধ্যে একটু ঝগড়া হয় আর তারপর সেখান থেকে ভাতিজা বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর ভাতিজার মা ছুটে আসেন চাচির বাড়ির দিকে। চাচির বাড়িতে আসার পর ভাতিজার মা চাচিকে বলে কি হয়েছে তোমাদের এখানে বাড়ির যায় ছেলে তুলকালাম শুরু করে দিয়েছে আর তোমার ফোন নাম্বারটা নিয়ে যাইতে বলছে।
তখন চাচি সবকিছু খুলে মেলে বলে যে তোমার বেটা এগলা এগলা আমারে বলতেছে। তখন ভাতিজার মা চাচিকে বলতেছে তোমার ফোন নাম্বারটা দাও, আমার ছেলের সাথে একটু কথা বলো, যেন খারাপ কিছু করো না মা। তারপর থেকে চাচি ভাতিজা দুইজনে ফোনেও কথা বলে এবং চাচা তাদের বাড়িতে কাজ করতো, সেই সুবাদে যাওয়া আসাও করতো। আর চাচি ভাতিজা এরা দুইজন যখন ফোনে কথা বলতো তখন ভাতিজা সবসময় একটা কথাই বলতো, তোমাকে আমার খুব পছন্দ, তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করবো। তো এভাবে কথা বলতে বলতে 3 বছর কেটে যায়। এই 3 বছরও তারা দুইজন দুইজনের বাড়িতে যাওয়া আসা করতো। তো হঠাৎ একদিন চাচি ভাতিজার বাড়িতে যায়, আর বাড়িটা ছিল ফাঁকা, আর ভাতিজা দিয়েছে ঝাঁকানাকা, মানে বাড়ি ফাঁকা পেয়ে ভাতিজা জোর করে চাচির সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। তখন চাচি ভাতিজাকে বলতেছিল তুমি যে সব কিছু আমার সাথে করতেছো কেন? তখন ভাতিজার জিকিরে একটা কথাই ছিল, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করবো। কিন্তু তখন চাচি এইসব কথাগুলো কোনোভাবে মানতে পারছিল না। আর এদিকে ভাতিজা চাচির বিশ্বাস অর্জন করার জন্য বিভিন্ন ধরনের অনুপ্রেরণা দিয়ে যাচ্ছিল। তারপরে ভাস্তার এইসব কথা এই চাচি বিশ্বাস করেনি এবং চাচির সঙ্গে যে জোর করে শারীরিক সম্পর্ক করলো তার প্রতিবাদও করেনি। তারপর থেকে গত 8 বছর ধরে চাচি ভাতিজা এরকম একটা অনৈতিক সম্পর্কের সাথে জড়িত হয়ে আসতেছে, মানে গত 8 বছর ধরে তারা দুইজন শারীরিক সম্পর্কের সাথে লিপ্ত হয়ে আসতেছে রুম রুমে। এর মধ্যে ভাতিজা আবার কোরআন শরীফ ছুঁয়ে শপথ করেছে যে তাকে বিয়ে করবে। এর মধ্যে চাচি আবার দাবি করতেছে তার সাথে যত অনৈতিক ও খারাপ সম্পর্কে লিপ্ত হয়েছে সবকিছু ব্ল্যাকমেইল করে। চাচি বলতেছে ভাস্তা যখন তার সাথে অনৈতিক সম্পর্ক করার জন্য আসতো তখন নাকি সাথে পয়জন নিয়ে আসতো, মানে চাচি যদি রাজি না হতো সেক্ষেত্রে পয়জন খেয়ে মারা যাওয়ার হুমকি দিত ভাতিজা। চাচি এখন কথা ওইটা না, 8 বছর আগে তোমার ভাতিজা যখন তোমার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করেছিল, প্রতিবাদ করার যদি তোমার ইচ্ছে থাকতো তাহলে তুমি তখনই প্রতিবাদ করতে পারতে। ডিয়ার লাভলি অডিয়েন্স, তোমরা বিশ্বাস করো চাচির সম্মতিতেই ভাতিজা উঠে গেছে চাচির উপরে। তো আজকের দিন থেকে গত কয়েকদিন আগে থেকে চাচি রেখেছে ফোন বন্ধ করে। তারপর ভাতিজা ক্ষিপ্ত হয় চাচির বাড়িতে চলে আসে। আসার পর বেটার বউয়ের সামনে চাচিকে ঘরের ভিতর নিয়ে যায়, দুইবার শারীরিক সম্পর্ক করে। মূলত সেই জন্য চাচি বলতেছে দুইবার ধর্ষণ করেছে আজকেই। আর আজকের পর থেকে বিষয়টা আলোচনায় আসে আর চাচি ও ভাতিজার বাড়িতে বিয়ের জন্য অন্বেষণে বসে। পাপ তার বাপকেও ছাড়ে না প্রিয়। তো এই ছিল আজকের ভিডিও, লাইক comment শেয়ার করে সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দিও। কথা হবে নেক্সট ভিডিওতে কোনো একটা অজানা বিষয়কে জানিয়ে দেওয়ার জন্য। So bye.